আজকে আমি আপনাদের আমাদের গোডাউনের ছবি দেখাতে চাই। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি আমাদের গোডাউনে আমাদের স্টক দেখানোর জন্য। যেহেতু সিজন টাইম, আমাদের স্টকে প্রচুর পরিমাণ চা পাতা আছে। আমাদের স্টকে ধরেন যে শ্রীমঙ্গল, সিলেট এবং পঞ্চগড় বাগানের হিউজ পরিমাণ অনেক স্টক আছে। যে কোনো ধরনের চা পাতা আপনাদের চাই আমাদের বলবেন, আমরা সকল ধরনের চা পাতা আপনাদেরকে দিতে পারবো। BOP, GBOP, GOF, OA, PF, RD, CD, CD dust, সকল ধরনের চা পাতা সিলেট, শ্রীমঙ্গল এবং পঞ্চগড় বাগানের সকল ধরনের চা পাতা আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আপনাদের এলাকায় কি ধরনের চা পাতা লাগে আমাদের বলবেন, বা বলতে না পারলে আমাদেরকে বলবেন যে আমার বাড়ি অমুক এলাকায়, আমরা আপনাদের অ্যাডজাস্ট করে আপনাদের চা পাতা দিতে পারবো ইনশাল্লাহ। এক এক এলাকায় এক এক ধরনের চা পাতা চলে। আপনারা যদি পুরাতন ব্যবসায়ী হন তাহলে তো বুঝতেই পারবেন যে আপনার এলাকায় কী ধরনের চা পাতা চলে। আর যদি নতুন ব্যবসায়ী হন বা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, আপনারা বুঝেন না, জানেন না যে কী ধরনের চা পাতা দরকার, আমাদের শুধু এলাকার নাম বলবেন, আমরা নিজেরাই জানি যে আপনার এলাকায় কোন ধরনের চা পাতা চলবে। আর যদি কোনো পরামর্শ লাগে তাও বলবেন যে চা পাতা বিজনেস কীভাবে করা যায়, কীভাবে করবেন, কি করলে ভালো হয়, সকল ধরনের কথা আমাদের সাথে বলতে পারবেন। আমাদের স্টকে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, আপনারা দেখেন আমার স্ক্রিনে দেখা যাচ্ছে আমাদের গোডাউনের ছবি, ভিডিও দেখা যাচ্ছে, আপনারা এটা দেখলেই ধারণা করতে পারবেন। আপনারা আমাদের কাছে প্যাকেটও নিতে পারেন, আমাদের কাছে প্যাকেটও আছে, বিভিন্ন কোয়ালিটির প্যাকেট আপনারা নিতে পারবেন, এটিও আমরা দিতে পারবো। আমাদের কাছে যেহেতু সিজন টাইম, স্টক প্রচুর পরিমাণে স্টক আছে, হিউজ স্টক আছে, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, আমাদের গোডাউন ভিজিট করতে পারেন এবং ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ, ভালো হবে। আমাদের সাথে বিশ্বাসযোগ্যতার সহিত আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। বিশ্বাসযোগ্যতা আসলে বড় জিনিস। আর আমাদের পূর্বের যে বিজনেস পলিসি আপনারা জানেন, আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে ডেলিভারি করে থাকি। আমাদের কাছে মাল নিতে হলে অল্প কিছু টাকা অ্যাডভান্স আমরা নেই, আর বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিই। কুরিয়ারে আপনারা টাকা জমা দিয়ে আপনার মাল আপনি নিয়ে যেতে পারবেন। আমাদের স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা ফোন দিতে পারবেন, সকল ধরনের কথাবার্তা বলতে পারবেন, পরামর্শ নিতে পারবেন, পরামর্শ দিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্টে কোনো সমস্যা হইলে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, সমস্যা হইলে আমাদেরকে জানাবেন, আমরা সাথে সাথে এটি রিকভার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। বিস্তারিত জানতে হলে অবশ্যই ফোন দিবেন, আপনাদের ফোনে আমরা সার্বক্ষণিক রেসপন্স করি এবং আপনাদের ফোনের মাধ্যমে আমরা অর্ডারও নিই। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।